আল্লাহর পয়গম্বর বলেছেন, এই ভূপৃষ্ঠের মধ্যে এমন কোনো ঘর অবশিষ্ট থাকবে না, চাই সেটা হোক শহরের কোনো দালান কোঠা, হোক সেটা গ্রামের কোনো ভাঙ্গা করে ঘর, পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে, পৃথিবীর প্রতিটা ঘরের ছাদের উপর আমার আল্লাহ ইসলামকে বিজয়ী রূপে প্রবেশ করাবেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। ইম্মা বিইজ্জি আজিজ, যারা ইসলামের এই চূড়ান্ত বিজয়কে স্বতঃস্ফূর্তভাবে ধারণ করতে পারবে, আল্লাহ পাক তাদের মর্যাদাকে বুলন্দ করে দেবেন। আর ওয়া ইম্মা বিযিল্লি দালিল, ইসলামের এই চূড়ান্ত বিজয়ীকে দেখে যাদের মনের মধ্যে এক ক্রাশ আর বিদ্বেষ সৃষ্টি হবে, তাদের এই হাজারো বিদ্বেষ আর ষড়যন্ত্র ইসলামের চূড়ান্ত বিজয়ীকে রুখে দিতে পারবে না, বরং তাদের এই হিংসার আগুনে তারা নিজেরাই জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। অপর দিক থেকে আমার আল্লাহ ইসলামকে সারা পৃথিবীর বুকে বিজয়ী রূপে প্রবেশ করাবে। কওমি মাদ্রাসার সাথে সম্পর্ক রাখলে পরে কওমি মাদ্রাসা থেকে তলিবুল আলেম তৈরি হবে, তারাই তো দ্বীনের এমন এক একজন সৈনিক হিসেবে গড়ে উঠবে যারা সারা পৃথিবী জুড়ে দ্বীনের প্রত্যেকটা কাজ ছড়িয়ে দেবে, যারা পৃথিবী জুড়ে দ্বীনের সকল কাজ আঞ্জাম দেবে। তো আমাদেরকে সবসময় কওমি মাদ্রাসার পক্ষে কাজ করতে হবে, বিরোধিতা করা কখনোই যাবে না। কিন্তু আফসোস হল, একদল মানুষ আমাদের কওমিকে নিয়ে অনেক ধরনের কটূক্তি করে থাকেন। তারা আমাদেরকে প্রশ্ন তুলতে চায় যে হে হুজুর, আপনাদের কওমি মাদ্রাসাগুলোতে কি পড়ানো হয়? আপনারা বলে এসেছেন যে শত বছর ধরে আপনাদের কওমি মাদ্রাসাগুলো সফল কাম হয়ে এসেছে, এই স্লোগান আপনারা দেন ঠিকই, কিন্তু কওমি থেকে তো আজও পর্যন্ত একজন ডাক্তার তৈরি হতে দেখি নাই, একজন ইঞ্জিনিয়ার তৈরি হতে দেখি নাই, কোনো নাবিক তৈরি হতে দেখি নাই। তাদের প্রশ্নের জবাবগুলো ভালোভাবে আমাদেরকে বুঝে নিতে হবে। কওমি মাদ্রাসা ডাক্তার তৈরি হওয়ার জন্য কওমি শিক্ষা প্রতিষ্ঠান নয়, আকাশের পাইলট তৈরি হওয়ার জন্য কওমি শিক্ষা প্রতিষ্ঠান নয়, আটলান্টিক মহাসাগরের নাবিন তৈরি হওয়ার জন্য কওমি শিক্ষা প্রতিষ্ঠান নয়, পারমাণবিক তৈরি হওয়ার জন্য কওমি শিক্ষা প্রতিষ্ঠান নয়। তবে কওমি মাদ্রাসা এমন এক আলোর নাম, যেই আলো সমাজের মধ্যে ছড়িয়ে না পড়লে সমাজের প্রত্যেকটা মানুষ নিজেকে ধ্বংস সাধন করে বসে। কওমি মাদ্রাসা তো এমন এক আলোর নাম, যেই আলো দেশের মধ্যে ছড়িয়ে না পড়লে দেশের বড় বড় সরকারের উচ্চ পর্যায়ের ইঞ্জিনিয়াররা রটের জায়গায় বাঁশ দিয়ে গোটা দেশের জাতীয় রাস্তার 12টা বাজায়, ঠিক কিনা চিল্লায় বলেন। কওমি মাদ্রাসা তো এমন এক আলোর নাম, যেই আলো সমাজের মধ্যে ছড়িয়ে না পড়লে সমাজের বড় বড় ডাক্তাররা তারা ডাকাতে রূপান্তরিত হয়। সুতরাং যখন তারা দেখে কওমি মাদ্রাসাকে কোনোভাবে বন্ধ করা যায় না, তখন তারা বলে কওমি মাদ্রাসাগুলোতে দান খাইরাত বন্ধ করে দিতে হবে। দান খাইরাত বন্ধ করে দেন। কওমি মাদ্রাসা কোনো ব্যক্তির দানের উপর নির্ভর করে তৈরি হয় নাই, কওমি মাদ্রাসা কোনো রাষ্ট্রের ভিক্ষা নেওয়ার জন্য তৈরি হয় নাই, কওমি মাদ্রাসা কোনো সরকারের অনুদান নেওয়ার জন্য তৈরি হয় নাই। কওমি মাদ্রাসা তৈরি হয়েছে আরশের মালিকের কাছ থেকে শরীয়তের মাধ্যমে গায়েবী সাহায্য নিয়ে চলার জন্য।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। তোমাদের ভিক্ষার প্রয়োজন নেই, তোমাদের যাকাতের প্রয়োজন নেই। আমরা বিশ্বাস করি যারা কোরআনকে ভালোবাসেন, যারা রাসূলের আদর্শকে ভালোবাসেন, আল্লাহ পাক তার সেই ভালোবাসার বান্দাদেরকে দিয়ে কওমি মাদ্রাসার যতগুলো প্রয়োজন নিয়েছে প্রত্যেকটা প্রয়োজনকে গায়েবের খাজানা থেকে পূর্ণ করে দেবেন, গায়েবের খাজানা থেকে পূর্ণ করে দেবেন। ঠিক কিনা জোরে বলেন। প্রিয় উপস্থিতি, আপনাদের সম্মুখে আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা আয়াত তিলাওয়াত করেছি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিসের অংশ মোবারক তিলাওয়াত করেছি। এ আয়াত এবং হাদিসের আলোকে যে বিষয়টা আলোচনা করব সে বিষয়টা হচ্ছে মুসলিম জাতির নির্যাতনে বিশ্ব মুসলমানদের করণীয়। উক্ত বিষয়ের উপর সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্তভাবে গুছিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তবে আলোচনার শুরুতে আপনাদের নিকট বিশেষভাবে একটা অনুরোধ থাকবে, সেটি হচ্ছে যেহেতু সময় স্বল্প, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন, তাহলে আশা করা যায় আপনাদের কিছুটা লাভ হবে, কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, বিশ্বের মানচিত্রে লক্ষ্য করলে দেখা যায় যে অশান্ত পৃথিবীর বিক্ষুব্ধ জনতার আত্মচিৎকারের ধ্বনি প্রতিধ্বনিতে উন্মুক্ত গগনের মুক্ত ভবনগুলো আজ বিষাক্ত হয়ে উঠেছে। বিশ্বের কোটি কোটি অভুক্ত বনি আদমের অমানবিক জীবন প্রবাহের নিদারুণ চিত্র সচেতন মানুষগুলোকে আজ ব্যথিত করে তুলেছে। তথাকথিত গণতন্ত্র মানব অধিকারের নামের বিশ্বব্যাপী যে যুদ্ধের প্রতিযোগিতাগুলো, সেগুলো আজ বিবেকবান মানুষকে ভাবিয়ে তুলেছে, যার ফলে আজ সারা পৃথিবী জুড়ে শত কোটি মুসলমান থাকা সত্ত্বেও আজ সারা পৃথিবীর বুকে মুসলমানরা লাঞ্ছিত, অপমানিত ও নির্যাতিত। বিষয়টা একটু ভালোভাবে বুঝতে হবে। আজ বিশ্বের মানচিত্রে লক্ষ্য করলে দেখা যায় যে মুসলমানদের সংখ্যা হচ্ছে 200 কোটি। মুসলমানদের সংখ্যা কত? 200 কোটি। আর ইয়াহুদিদের সংখ্যা শুধুমাত্র 80 লক্ষ। তারপরেও মুসলমানরা 80 লক্ষ ইয়াহুদিদের হাতে ধরাশায়ী। মুসলিম জাতির উপর ইয়াহুদিরা 80 লক্ষ ইয়াহুদি 200 কোটি মুসলিম জাতির উপর চরমভাবে জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে। অথচ আমি তো মনে করি 200 কোটি মুসলমান যদি 80 লক্ষ ইহুদিদের কানের নিকট গিয়ে নারায়ে তাকবীরের স্লোগান দেয়, তাহলে সেই 80 লক্ষ ইহুদি 200 কোটি মুসলমানদের নারায়ে তাকবীরের স্লোগানে সাথে সাথে মৃত্যুবরণ করবে। ঠিক কিনা জোরে বলেন।
তো প্রশ্ন হলো, কোন কারণে মুসলিম জাতি আর নির্যাতিত? বর্তমান যদি ফিলিস্তিনের মুসলমানদের অবস্থার দিকে লক্ষ্য করা হয়, তাহলে তো চোখের অশ্রু ধরে রাখাই সম্ভব হয় না। তারা মার খাচ্ছে, জায়নবাদীরা তাদের উপর চরমভাবে জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে। তো আমার মনের মধ্যে বারবার প্রশ্ন জাগে, কোন কারণে মুসলমানদের উপর জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চলছে? তার কারণ তো অনেকগুলো রয়েছে, সময়ের সংক্ষিপ্ততার কারণে আমি সবগুলো কারণ বলতে পারবো না, কিন্তু বিশেষ যেগুলো কারণ, যে সমস্ত ইল্লত আমাদের মধ্যে ঘটে থাকে, যে সকল কারণ আমাদের মধ্যে সচরাচর পাওয়া যায়, সেই কারণগুলো আপনাদের নিকট উল্লেখ করার চেষ্টা করব। মুসলিম জাতি আজ নির্যাতিত, এর অন্যতম একটি কারণ হলো আজ মুসলিম জাতি ঐক্যবদ্ধতাকে ছেড়ে দিয়েছে। মুসলমানদের মধ্যে কোনো ঐক্য নাই। অথচ আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরাতুত তাওবার 46 নং আয়াতের মধ্যে বলে দিয়েছেন, وَأَطِيعُوا اللَّهَ وَرَسُولَهُ وَلَا تَنَازَعُوا فَتَفْشَلُوا وَتَذْهَبَ رِيحُكُمْ وَاصْبِرُوا وَرَسُولَهُ وَلَا تَنَازَعُوا فَتَفْشَلُوا وَتَذْهَبَ رِيحُكُمْ وَاصْبِرُوا। মুসলমানরা পরস্পর বিবাদ সৃষ্টি করবে না, তাহলে তোমরা সাহস হারা হয়ে পড়বে এবং কাফেরদের থেকে তোমাদের প্রভাব দূরীভূত হয়ে যাবে। আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল আনফালের 46 নং আয়াতের মধ্যে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুসলমানদেরকে লক্ষ্য করে বলেন যে ওয়ালা তানাজাউ, মুসলমানরা পরস্পর বিবাদ সৃষ্টি করবে না, তাহলে তোমাদের কি হবে? ফাতাফশালু, তোমরা সাহস হারা হয়ে পড়বে, ওয়া তাযহাবা রিহুকুম, এবং কাফেরদের প্রভাব তোমাদের উপর বিস্তার হবে। সুতরাং এই আয়াত দ্বারা বোঝা যায় যে আমাদের সারা পৃথিবীর সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। সারা পৃথিবীর সকল মুসলমান এক রক্তের নেই, এক দেহের নেই। সুতরাং আমরা যে যে কোনো দলই করি না কেন, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত শিবির করেন, যে কোনো দল করেন, আপনার পরিচয় হচ্ছে আপনি মুসলমান, আপনার ধর্ম হচ্ছে ইসলাম, আপনার কিতাব হচ্ছে কোরআন, আপনার নবী হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আমার প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিন। সুতরাং আমাদের মধ্যে কেন বিভেদ সৃষ্টি হবে? সুতরাং আমি বলতে চাই, আজকের এই মাহফিল থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আমার সম্মানিত ভাইয়েরা, সারা পৃথিবীর সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। যখনই আমাদের ওলামায়ে কেরামগণ আমাদেরকে সেই অমুসলিম যে কোনো আন্দোলনে আমাদেরকে ডাক দেবেন, তখন শিয়ালের মতো লেজ গুটিয়ে না রেখে সিংহের গর্জন দিয়ে সেই অমুসলিম বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে কে কে প্রস্তুত আছেন, আল্লাহ তাআলাকে হাতটি দেখিয়ে দেন। আয় আল্লাহ, আপনি হাতগুলোকে কবুল করেন।
দ্বিতীয় নাম্বার কারণ হল, আজ আমরা জিহাদ ফি সাবিলিল্লাহিকে ছেড়ে দিয়েছি। এ সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলে দিয়েছেন, ইদা তারাকতুমুল জিহাদ সাল্লাল্লাহু আলাইকুমুদ দিল্লা হাত্তা তারজিউ ইলা দীনিকুম আই ইলা জিহাদিকুম। যখন কোনো মুসলমান জিহাদকে ছেড়ে দেবে তখন আল্লাহ তাআলা তার উপর লাঞ্ছনা দেবেন, তাকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে শাস্তি দেবেন। যতক্ষণ পর্যন্ত সে জিহাদের দিকে ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে শাস্তি দিতেই থাকবেন। অপর এক আয়াতের মধ্যে তো বলেছেন, ইল্লা তানফিরু ইউআযিবুকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম। মুসলমানরা আজ নির্যাতিত, এর অন্যতম আরেকটি কারণ হল আজ আমরা সকল ধরনের গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছি। এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ আমাদের মুসলমানদের দ্বারা ঘটে না। সগীরা কবিরা, জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, সামাজিকতার চাপে পড়ে, চাকরি নিকরির পিছনে পড়ে, নফসের খায়েশে পড়ে, শয়তানের ধোকায় পড়ে, হাজারো গুনাহ আমরা করে ফেলতেছি, যার ফলে আজ আল্লাহ তাআলা আমাদেরকে আযাব দিচ্ছেন। সুতরাং আমাদের করণীয় হল নিজেদেরকে সকল ধরনের গুনাহ থেকে বেঁচে থেকে আল্লাহর শাহী আদালতে কান্নাকাটি করার মাধ্যমে সদা সর্বদা আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি রাখতে হবে। তাহলে আশা করা যায় অচিরেই অতি অল্প সময়ের ব্যবধানে মুসলমানরা আবার মাথা উঁচু করে দাঁড়াবে, মুসলমানরা তারা তাদের সোনালী সুখ যুগ আবার ফিরে পাবে, মুসলিম জাতি সারা পৃথিবী জুড়ে শাসন করবে, রুখবার সাধ্য পৃথিবীর কোনো শক্তির হবে না। মুসলিম জাতি নির্যাতিত, এর আরেকটি অন্যতম কারণ হল আজ আমরা ইসলামী খেলাফতকে ভুলে গিয়েছি। এই সমস্ত কারণ, এই সমস্ত ইল্লত আমাদের মধ্যে ব্যাপকভাবে পাওয়া যাচ্ছে, যার ফলে আজ মুসলিম জাতি সারা পৃথিবী জুড়ে জুলুম আর নির্যাতনের শিকার হচ্ছে। তবে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে তো আমাদের সম্পর্কে বলেছেন যে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুসলমানরা তোমরা হতাশ হবে না, কখনোই চিন্তিত হবে না, মনোবল হারাবে না, তোমরাই বিজয়ী হবে। তবে শর্ত হলো পরিপূর্ণ মুমিন তোমাদেরকে হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বলেছেন বিজয় তোমাদের, তবে মুমিন হতে হবে পরিপূর্ণ। সুতরাং আজ আমি এই মঞ্চ থেকে ওই সকল মানুষদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, তোমরা যারা মুসলমানদের উপর চরমভাবে জুলুম আর নির্যাতন চালিয়ে মুসলিম জাতিকে বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছ, আমরা তোমাদের সদয় অবগতির জন্য এই কথাটাও বলে দিতে চাই, তোমরা তোমাদের এই প্রচেষ্টায় কখনোই সফলতা অর্জন করতে পারবে না, কখনোই সফলতা অর্জন করতে পারবে না। কেননা আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরাত আলী ইমরানের এক আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর নিকট তার মনোনীত ধর্ম হচ্ছে একমাত্র ইসলাম। সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবে, রুখবার সাধ্য তো পৃথিবীর কোনো শক্তির হবে না। ঠিক কিনা চিল্লায় বলেন।
শুধু এতটুকুই নয়, আজ থেকে 1450 বছর পূর্বে আমাদের নবী আমাদের সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন। সেই ভবিষ্যৎবাণীটা হযরতে মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারি ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম ইম্মা বিইজ্জি আজিজি ওয়া ইম্মা বিযিল্লি দালিল। আল্লাহর পয়গম্বর বলেছেন, এই ভূপৃষ্ঠের মধ্যে এমন কোনো ঘর অবশিষ্ট থাকবে না, চাই সেটা হোক শহরের কোনো দালান কোঠা, হোক সেটা গ্রামের কোনো ভাঙ্গা করে ঘর, পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে, পৃথিবীর প্রতিটা ঘরের ছাদের উপর আমার আল্লাহ ইসলামকে বিজয়ী রূপে প্রবেশ করাবেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। ইম্মা বিইজ্জি আজিজ, যারা ইসলামের এই চূড়ান্ত বিজয়ীকে স্বতঃস্ফূর্তভাবে ধারণ করতে পারবে, আল্লাহ পাক তাদের মর্যাদাকে বুলন্দ করে দেবেন। আর ওয়া ইম্মা বিযিল্লি দালিল, ইসলামের এই চূড়ান্ত বিজয়ীকে দেখে যাদের মনের মধ্যে এক ক্রাশ আর বিদ্বেষ সৃষ্টি হবে, তাদের এই হাজারো বিদ্বেষ আর ষড়যন্ত্র ইসলামের চূড়ান্ত বিজয়ীকে রুখে দিতে পারবে না, বরং তাদের এই হিংসার আগুনে তারা নিজেরাই জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। অপর দিক থেকে আমার আল্লাহ ইসলামকে সারা পৃথিবীর বুকে বিজয়ী রূপে প্রবেশ করাবেন। তো প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক আমাদেরকে বিজয় দেবেন অবশ্যই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হবে, কারণ আমরা সকলেই বিশ্বাস করি আকাশ জমিন উলট পালট হতে পারে, কিন্তু আমার নবীর দু ঠোঁটের মধ্য দিয়ে যে বাণীগুলো উচ্চারিত হয়েছে সেগুলো কখনোই মিথ্যা হতে পারে না, কখনোই মিথ্যা হতে পারে না। ঠিক কিনা চিল্লায় বলেন। প্রিয় বিপ্লবী চেতনার উজ্জীবিত তাওহীদি জনতা, আমি আলোচনা শেষ করে দিচ্ছি। হুজুর উপস্থিত হয়েছেন, তো আমি যে কথা বলতেছিলাম, আজ আমার বিষয়বস্তু ছিল যে মুসলিম জাতির নির্যাতনে বিশ্ব মুসলমানদের করণীয়। আমাদের করণীয় সমূহ থেকে অন্যতম আরেকটি করণীয় হল সবসময় আমাদেরকে কওমি মাদ্রাসার সাথে সম্পর্ক রাখতে হবে। কওমি মাদ্রাসার সাথে সম্পর্ক রাখলে কি হবে? কওমি মাদ্রাসার সাথে সম্পর্ক রাখলে পরে কওমি মাদ্রাসা থেকে তলিবুল আলেম তৈরি হবে। তারাই তো দ্বীনের এমন এক একজন সৈনিক হিসেবে গড়ে উঠবে যারা সারা পৃথিবী জুড়ে দ্বীনের প্রত্যেকটা কাজ ছড়িয়ে দেবে, যারা পৃথিবী জুড়ে দ্বীনের সকল কাজ আঞ্জাম দেবে। তো আমাদেরকে সবসময় কওমি মাদ্রাসার পক্ষে কাজ করতে হবে, বিরোধিতা করা কখনোই যাবে না। কিন্তু আফসোস হল, একদল মানুষ আমাদের কওমিকে নিয়ে অনেক ধরনের কটূক্তি করে থাকেন। তারা আমাদেরকে প্রশ্ন তুলতে চায় যে হে হুজুর, আপনাদের কওমি মাদ্রাসাগুলোতে কি পড়ানো হয়? আপনারা বলে এসেছেন যে শত বছর ধরে আপনাদের কওমি মাদ্রাসাগুলো সফল কাম হয়ে এসেছে, এই স্লোগান আপনারা দেন ঠিকই, কিন্তু কওমি থেকে তো আজও পর্যন্ত একজন ডাক্তার তৈরি হতে দেখি নাই, একজন ইঞ্জিনিয়ার তৈরি হতে দেখি নাই, কোনো নাবিক তৈরি হতে দেখি নাই। তাদের প্রশ্নের জবাবগুলো ভালোভাবে আমাদেরকে বুঝে নিতে হবে। কওমি মাদ্রাসা ডাক্তার তৈরি হওয়ার জন্য কওমি শিক্ষা প্রতিষ্ঠান নয়, আকাশের পাইলট তৈরি হওয়ার জন্য কওমি শিক্ষা প্রতিষ্ঠান নয়, আটলান্টিক মহাসাগরের নাবিন তৈরি হওয়ার জন্য কওমি শিক্ষা প্রতিষ্ঠান নয়, পারমাণবিক তৈরি হওয়ার জন্য কওমি শিক্ষা প্রতিষ্ঠান নয়। তবে কওমি মাদ্রাসা এমন এক আলোর নাম, যেই আলো সমাজের মধ্যে ছড়িয়ে না পড়লে সমাজের প্রত্যেকটা মানুষ নিজেকে ধ্বংস সাধন করে বসে। কওমি মাদ্রাসা তো এমন এক আলোর নাম, যেই আলো দেশের মধ্যে ছড়িয়ে না পড়লে দেশের বড় বড় সরকারের উচ্চ পর্যায়ের ইঞ্জিনিয়াররা রডের জায়গায় বাঁশ দিয়ে গোটা দেশের জাতীয় রাস্তার বারোটা বাজায়, ঠিক কিনা চিল্লায় বলেন। কওমি মাদ্রাসা তো এমন এক আলোর নাম, যেই আলো সমাজের মধ্যে ছড়িয়ে না পড়লে সমাজের বড় বড় ডাক্তাররা তারা ডাকাতে রূপান্তরিত হয়। সুতরাং যখন তারা দেখে কওমি মাদ্রাসাকে কোনোভাবে বন্ধ করা যায় না, তখন তারা বলে কওমি মাদ্রাসাগুলোতে দান খাইরাত বন্ধ করে দিতে হবে। দান খাইরাত বন্ধ করে দেন। কওমি মাদ্রাসা কোনো ব্যক্তির দানের উপর নির্ভর করে তৈরি হয় নাই, কওমি মাদ্রাসা কোনো রাষ্ট্রের ভিক্ষা নেওয়ার জন্য তৈরি হয় নাই, কওমি মাদ্রাসা কোনো সরকারের অনুদান নেওয়ার জন্য তৈরি হয় নাই। কওমি মাদ্রাসা তৈরি হয়েছে আরশের মালিকের কাছ থেকে শরীয়তের মাধ্যমে গায়েবী সাহায্য নিয়ে চলার জন্য। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। তোমাদের ভিক্ষার প্রয়োজন নেই, তোমাদের যাকাতের প্রয়োজন নেই। আমরা বিশ্বাস করি যারা কোরআনকে ভালোবাসেন, যারা রাসূলের আদর্শকে ভালোবাসেন, আল্লাহ পাক তার সেই ভালোবাসার বান্দাদেরকে দিয়ে কওমি মাদ্রাসার যতগুলো প্রয়োজন নিয়েছে প্রত্যেকটা প্রয়োজনকে গায়েবের খাজানা থেকে পূর্ণ করে দেবেন, গায়েবের খাজানা থেকে পূর্ণ করে দেবেন। ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।